হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবারও একটা তোমাদের সামনে বড় ভিডিও নিয়ে চলে আসলাম। ইউটিউব খুললে অনেকেই দেখছি মাটি দিয়ে ছোট্ট লাড্ডু গোপাল বানাচ্ছে, আর আমারও খুব ইচ্ছা হলো মাটি দিয়ে আমিও একটা ছোট্ট লাড্ডু গোপাল বানাবো। একদিন ঠাকুরের নাম করে মাটি নিয়ে বসেই পড়লাম ছোট্ট লাড্ডু গোপালকে বানাতে। প্রথমেই লাড্ডু গোপালের বডি স্ট্রাকচারটাকে স্টেপ বাই স্টেপ বানিয়ে নিচ্ছি। এরপরে আগে থেকে বানিয়ে রাখা লাড্ডু গোপালের ফেসটি বডির সাথে এবার ভালো করে অ্যাটাচ করে নিচ্ছি। কষ্ট করে বানানো লাড্ডু গোপালটা পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি তার বাঁ হাতটা ভেঙে পড়ে গেছে, আর দেখে আমার তখন খুবই কষ্ট হচ্ছিল। পরদিন আবারও লাড্ডু গোপালকে নিয়ে বসে পড়লাম মেরামত করতে। শেষ পর্যন্ত লাড্ডু গোপালকে বানিয়ে উঠতে সক্ষম হলাম। সবশেষে লাড্ডু গোপালের গয়নাগুলোকেও একে একে বানিয়ে নিচ্ছি। এরপর টানা একদিন রোদে লাড্ডু গোপালকে শুকিয়ে নেওয়ার পর আবারও বসে পড়লাম রং করতে। প্রথমেই লাড্ডু গোপালকে হোয়াইট কালার দিয়ে পুরোপুরি কভার করে নিচ্ছি। মাটি দিয়ে বানানো কোনো জিনিস রং করার আগে হোয়াইট কালার দিয়ে কভার করে নেওয়ার পর রং করলে সেই রংটা আরও সুন্দর ফোটে আর সুন্দর দেখতেও লাগে। এরপর লাড্ডু গোপালের গায়ের রং আমি ঘন কৃষ্ণবর্ণের করে নিয়েছি, আর লাড্ডু গোপালের পরনের বস্ত্রটি আমি হলুদ কালার করে নিচ্ছি। এরপর একে একে গোপালের পরনের অলংকার, মাথায় লাগানো ময়ূরের পালক ও মাথার চুল সবকিছুই কালার করে নিচ্ছি। লাড্ডু গোপালের পায়ে আলতা পরিয়ে নেওয়ার পর লাড্ডু গোপালের বুকে যেহেতু রাধার স্থান, তাই বুকের মধ্যে রাধা নামটিও আমি সুন্দর করে লিখে নিচ্ছি। এরপর একে একে বাকি ছোট ছোট ডিটেলগুলো করে নিচ্ছি। সবশেষে আমি লাড্ডু গোপালের চোখগুলোকে সুন্দর করে এঁকে নিয়ে কপালের মধ্যে সাদা চন্দনের তিলক কেটে দিয়ে হাতের মাখনটিকেও কালার করে নিচ্ছি। ছোট্ট লাড্ডু গোপাল এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা একটু স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখলে তারা কিন্তু কমেন্ট করে জানিও, আর তাদের নামগুলোও কিন্তু কমেন্টে বলে যেও, তাদের নামগুলো আমি নেক্সট ভিডিওতে নেব। লাড্ডু গোপালের ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যদি লাড্ডু গোপালের ভক্ত হয়ে থাকো কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখে যেও। আর আমার বানানো এই ছোট্ট লাড্ডু গোপাল সোনাকে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। গোপালের এই ভিডিওতে অনেক ভালোবাসা দিলে আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো বড় ভ্লগে। আজ টাটা।